নোবেল একসময় এই শব্দটি অনেকটা শ্রদ্ধার ছিল। প্রকৃতপক্ষে কিন্তু নোবেল শ্রদ্ধারই শব্দ, কিন্তু পৃথিবীতে গেল কয়েক বছরে ভুল কিছু মানুষের হাতে নোবেল পুরস্কার চলে গেছে। আর কাকতালীয় বিষয় হচ্ছে, যেই যেই দেশে নোবেল গিয়েছে সেই সেই দেশে সরকারের উৎখাত হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে। আবার ওই দেশগুলোতে যারা নতুন ক্ষমতায় বসেছেন বা দেশটির রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন, তাদের মধ্যে আপনার দেখা গেছে যে নানান ঝামেলা। এখন সাধারণ জনগণ বা অনেকেই মনে করছেন এই নোবেলটা আসলে একটা অভিশাপ, কিন্তু প্রকৃতপক্ষে নোবেল কিন্তু অভিশাপ না, মহান শান্তি বা আরো বিভিন্ন ক্রাইটেরিয়াতে এই পুরস্কারটা দেওয়া হয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
নোবেল একসময় এই শব্দটি অনেকটা শ্রদ্ধার ছিল। প্রকৃতপক্ষে কিন্তু নোবেল শ্রদ্ধারই শব্দ, কিন্তু পৃথিবীতে গেল কয়েক বছরে ভুল কিছু মানুষের হাতে নোবেল পুরস্কার চলে গেছে। আর কাকতালীয় বিষয় হচ্ছে, যেই যেই দেশে নোবেল গিয়েছে সেই সেই দেশে সরকারের উৎখাত হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে। আবার ওই দেশগুলোতে যারা নতুন ক্ষমতায় বসেছেন বা দেশটির রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন, তাদের মধ্যে আপনার দেখা গেছে যে নানান ঝামেলা। এখন সাধারণ জনগণ বা অনেকেই মনে করছেন এই নোবেলটা আসলে একটা অভিশাপ, কিন্তু প্রকৃতপক্ষে নোবেল কিন্তু অভিশাপ না, মহান শান্তি বা আরো বিভিন্ন ক্রাইটেরিয়াতে এই পুরস্কারটা দেওয়া হয়। কথা বলছি ডোনাল্ড ট্রাম্প গতকালকে একটা জীবনের সবচেয়ে বড় অ প মহাকারমা ন হ্যাঁ হয়েছে। কেন? ভেনেজুয়েলার যেই প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, তাকে তুলে আনার পর সেই দেশটির রাষ্ট্র ক্ষমতায় বসতে চেয়েছিল মাচাদো, যিনি একজন নারী, মাত্র কয়েকদিন আগে নোবেল পাইছেন। পাইয়ে ট্রাম্পকে তিনি অনেক প্রশংসা করেছেন। ইভেন অনেকে ভাবতেছিল ট্রাম্প হয়তো নোবেল পাবে শান্তিতে, এটা নিয়ে আলোচনা ছিল। আমেরিকা তাদের লবিস্ট নিয়োগ করেছিল ট্রাম্পের জন্য, কিন্তু আসলে নরওয়ে ভিত্তিক এই নোবেল কোম্পানি বা যারা এই নোবেলটা পুরস্কার দেন তারা বলছেন যে ট্রাম্প নোবেলের উপযুক্ত না। পাইল কি মাচাদো। মাচাদো এই নোবেল পাওয়ার পর এক ভিন্ন রকম ঘটনা ঘটিয়েছে ট্রাম্পকে সন্তুষ্ট বা খুশি করার জন্য বা ভেনেজুয়েলার রাষ্ট্র ক্ষমতায় বসার জন্য। তিনি করলেন কি, তার যে নোবেল পুরস্কার এটা ট্রাম্পকে দিয়ে দিছে ভাগাভাগি করে। এখন ট্রাম্পও কতটা নির্লজ্জ যে ধরেন এই মানে নোবেলটাকে সে গ্রহণ করছে, সেটা কি কোনো সিস্টেম হয়? আমি আপনাকে একটা উপহার দিলাম, আপনি নিয়ে এই উপহার আরেকজনকে দিলেন, সে কি মনে করতে পারে যে সে আমার কাছ থেকে উপহার পাইছে বা কোম্পানি তাকে দিয়েছে? না। এখন এটার কি সিস্টেম আছে ভাগাভাগির? না ভাই। যখন এই মাচাদো তিনি তার নোবেল ট্রাম্পকে দিয়ে দিলেন, তখন নরওয়ের যে নোবেল প্রতিষ্ঠান তারা ঘোষণা দিল নোবেল পুরস্কার আসলে ভাগাভাগি করে নেওয়ার সুযোগ নাই এবং হস্তান্তরও করা যায় না।
এই ঘটনা শুইনা খেপা গেছে কে? ট্রাম্প। বলতেছে ঠিক আছে, যদি আমি শান্তিতে নোবেল পুরস্কার নাই পাই তাহলে আমি আর শান্তি নিয়ে ভাববো না, কি করবো তাহলে? পৃথিবীতে অশান্তি তৈরি করব। অলরেডি তো করছে ক্ষমতায় আসার পরে, এখন কি তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটবে? পশ্চিমা বিশ্বে নোবেল পুরস্কার নিয়ে যা তোলপাড় হচ্ছে মাচাদো আর ট্রাম্পের এই খেলায় মানুষ বিরক্ত। তবে ট্রাম্প বলতেছে আমার কাছ থেকে শান্তি আর আমি দিব না, এখন খেলা হবে। তো খেলার প্রথম অংশটাই হবে গ্রিনল্যান্ড, আর গ্রিনল্যান্ডে হাত দিলে তারপরে দেখবেন যে কিভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। আর ট্রাম্পের রাগ গুসা সম্পর্কে যারাই জানেন বুঝতেই পারছেন কি ঘটতে যাচ্ছে। নোবেল ফাউন্ডেশন তারা বলছেন নোবেল পুরস্কার কোনোভাবেই প্রতীকী অর্থেও অন্য কারো কাছে হস্তান্তর বা ভাগ করা যায় না। তারা বলছেন যে পুরস্কারটি যার নামে দেওয়া হয় সেটি কেবল তার জন্যই প্রযোজ্য। বলা হয় নোবেল পুরস্কারের মর্যাদা এবং এর সুষ্ঠু পরিচালনা রক্ষা করা নোবেল ফাউন্ডেশনের অন্যতম মূল দায়িত্ব। আলফ্রেড নোবেলের উইল এবং সেখানে নির্ধারিত শর্তাবলীর অনুসারেই আপনার তাকে পুরস্কার দেওয়া হয়। মানব জাতির সর্বোচ্চ কল্যাণ অবদান রেখেছেন তাদেরই নোবেল পুরস্কার দেওয়া হবে। তবে নোবেল কমিটি কি সবসময় সঠিক মানুষের হাতে দেয়? ওই যে বললাম না, আপনি দেখেন যে মিয়ানমারে অং সান সুচি নোবেল পাইলেন, মিয়ানমারের রাষ্ট্র ক্ষমতা বদলাই গেল। তারপর হচ্ছে আমাদের বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পাইলেন, কিন্তু সবচেয়ে বিতর্কিত এই মুহূর্তে তিনি, বা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা পরিবর্তন হইল। মাচাদো নোবেল পাইল, ঘটনা ঘটে গেল। আফগানিস্তানে ইউসুফ কারজাই মালালা নাকি নোবেল পাইল, ঘটনা ঘটে গেল। অর্থাৎ সাম্প্রতিক সময়ে এই নোবেল পৃথিবীর বিভিন্ন জায়গায় অনেকটা প্রশ্নবোধক, কিন্তু বাস্তবিক অর্থে যারা নোবেল পান তারা তাদের বিশেষ কর্ম দ্বারা, কৃতিত্ব দ্বারা অবশ্যই কিছু না কিছু কল্যাণকর কাজ করে থাকেন, যেখান থেকে নোবেল কমিটি বাছাই করে যাচাই করে তাদেরকে নোবেল দেয়। পুরস্কারটা ঠিক আছে, এখন যে কোনো জায়গায় একটা মানুষ তো দুধের দোয়া তুলসী পাতা না, ভালো মন্দ সব দিক আছে। তবে যিনি নোবেল পান তার কাছে জাতির প্রত্যাশা থাকে তিনি এসে যে কোনো একটা রাষ্ট্রের দেশে শান্তি কায়েম করবেন, জনগণ জান্নাতি ফিল নিয়ে বসবাস করবে, কিন্তু বাস্তবতা হয় ভিন্ন। তো ট্রাম্প এখন যে কি ঘটাইতে যাচ্ছে সেটা আসলে একমাত্র ট্রাম্পই ভালো জানে, কারণ গোস্বা তো আর গোস্বা হজম করতে পারে না, সুপ্রিম পাওয়ার হাতে আছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।